হাই বন্ধুরা, এসে গেছি আমি Shreya adventure blog থেকে শ্রেয়ার মা। আজকে শ্রেয়া একটা সুন্দর, তোমরা শ্রেয়ার নাচ দেখেছো, এবার শ্রেয়ার একটা সুন্দর গান শুনবে। শ্রেয়া একটা সুন্দর গান গাইবে বলছে, ঠিক আছে? এই যে এবার শ্রেয়া সুন্দর করে গানটা গাইবে। তোমার এসো শ্রেয়া, এসো।
মেমে জবারে টুকুল বেঁচেছে, ডুবেছে ডুবেছে রে তুড়ি খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
আরে আরে খিচুড়ি না, খিচুড়ি না, আরে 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 খিচুড়ি খিচুড়ি, আরে খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি
এই এই বন্ধুরা দেখো দেখো দেখো, খিচুড়ি, আরে খিচুড়ি না, খিচুড়ি, খিচুড়ি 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 খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি।
ভালো করে গাও, ভালো করে বন্ধুদেরকে ভালো করে একটুখানি বলো।
মেমে জবারে টুকুল বেঁচেছে, ডুবেছে ডুবেছে রে রে তুড়ি খিচুড়ি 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 খিচুড়ি।
হ্যাঁ, আবার খিচুড়ি,
তোকে না পাইনি জানি না খিচুড়ি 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 খিচুড়ি।
আরে খিচুড়ি না, খিচুড়ি না, কি কি খিচুড়ি না, খিচুড়ি খিচুড়ি।
তোকে না পাইনি জানি না খিচুড়ি।
দেখো বন্ধুরা, দেখো দেখো, ও
ও দাদ
আচ্ছা, প্রথম থেকে এবার গানটারই আমি গানটা চালিয়ে দিচ্ছি, এবার সুন্দর করে নাচো। হ্যাঁ, সুন্দর করে নাচো। দেখো এখানে খিচুড়ি বলছে, তোমার মতন খিচুড়ি বলছে না। একটা জায়গায় দাঁড়িয়ে নাচো, একটু সরে যাও। এসেছি। হাত পা নাড়িয়ে কিরকম নাচ হলো দেখেছো তোমরা? বন্ধুরা সব অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলে দাও,
প্লিজ সাবস্ক্রাইব করোনি তাতে করো, তাহলে আমি এই মাছ খুব রেগে দেবো।
খুব রেগে যাব। মাকে কি করবো? মাকে।
টাটা বাই বাই টুনি।